এশার পর অসাধারণ এই জিকির মাত্র ২১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, ঘরে কঠিন অশান্তি চলছে, আপনার ঘরে কঠিন বিপদ, যে বিপদ হতে আপনি নিজেকে বাঁচাতে পারছেন না, যে বিপদ লেগেই আছে, একটার পর একটা বিপদ আপনার ঘরে এসেই যাচ্ছে, কিছুতেই আপনি বিপদ হতে মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার সংসারে, আপনার ঘরে ঝগড়া, কলহ, বিবাদ লেগেই থাকে, কিছুতেই এই কলহ বিবাদ ঝগড়াকে আপনি দূর করতে পারছেন না। বাড়িতে একদম শান্তি নেই। শান্তির সঙ্গে বাড়িতে আপনি ১ ঘন্টা থাকতে পারেন না। কঠিন অশান্তি, অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। প্রিয় দর্শক, এশার পর এই ছোট্ট জিকিরটি আপনি মাত্র ২১ বার করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে আপনার বাড়ির অশান্তিকে দূর করে দেবেন। এই জিকিরের বরকত, এই জিকিরের তাসির আপনার বাড়িতে ঢুকবে ইনশাআল্লাহ। বিপদ আপদ মুসিবত আপনার বাড়ি হতে দূর হয়ে যাবে। একটার পর একটা যে বিপদ আসছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই নহুসতকে, এই কঠিন পরিস্থিতি হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। শান্তির বাতাবরণ, শান্তির পরিবেশ তৈরি হবে। এবার আপনার বাড়িতে থাকতে ভালো লাগবে, বাড়িতে অবস্থান করতে আপনার ভালো লাগবে, আনন্দ লাগবে, আপনি হাসি খুশি বাড়িতে থাকতে পারবেন। কলহ বিবাদ যা হতো আল্লাহ পাক এগুলো হতে আপনার বাড়িকে হেফাজত করবেন, আপনাকে হেফাজত করবেন, বাড়ির সকল সদস্যকে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার গুরুত্ব বাড়বে, আপনার সম্মান বাড়বে। এইভাবে করে আপনার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলবে। এভাবে করে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। ফলে স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব এবং যে মনোমালিন্য তৈরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দ্বন্দ্বকে আল্লাহ পাক দূর করে দেবেন। দূর করে দিয়ে উভয়ের অন্তরে ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ পাক ঢেলে দেবেন, দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার কারোবার নিয়ে ঝামেলায় আছেন, আপনি আপনার জমি নিয়ে ঝামেলায় আছেন, চাষ নিয়ে ঝামেলায় আছেন, কারোর সঙ্গে লেনদেন করেছিলেন, এখন সমস্যা তৈরি হয়ে গেছে, কঠিন পেরেশানির মধ্যে আছেন, এই সমস্যা দূর হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি নানান সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ ব্যবসার সমস্যা, চাষের সমস্যা, যত ঝামেলা আছে আল্লাহ পাক দূর করে দেবেন। সমস্যার সমাধান দ্রুত হবে। যার সঙ্গে লেনদেন করেছিলেন এবং যে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যাকে আল্লাহ পাক দূর করে দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন, আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ব্যবসা আছে, চাষ আছে, আয়ের অনেক রাস্তা আছে আপনার, কিন্তু এখন সেই রাস্তা দিয়ে আর তেমন আয় হয় না, আস্তে আস্তে যেন ইনকাম কমে যাচ্ছে, আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে না, ফলে আপনার প্রয়োজন, আপনার হাজত মিটছে না, আপনি টেনশনে আছেন কি করে ব্যবসাকে উন্নত করা যাবে, কিভাবে চাষে আমার উন্নতি হবে, বরকত হবে, আমার আয় ইনকামটা বেড়ে যাবে। প্রিয় দর্শক, আপনি এই জিকিরটি করুন। ইশার পর আন্তরিকতার সহিত এক জায়গায় বসে আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ আয়ের যত রাস্তা আছে আল্লাহ রাব্বুল আলামিন সব রাস্তায় বরকত ঢেলে দেবেন। বৃষ্টির ফোঁটার ন্যায় বরকত আসবে, ফলে আপনার আয় বাড়বে, আপনার উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ পাক এত উন্নতি দেবেন, অল্প দিনের মধ্যেই আপনার কাছে অনেক টাকা জমা হয়ে যাবে, লাখো লাখো টাকা। আল্লাহ পাক চাইলে আরো বেশি আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন। এইভাবে করে আল্লাহ পাক দিতেই থাকবেন, দিতেই থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের শান অনুযায়ী তিনি আপনাকে দিতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনার জিন্দেগিতে আর কখনো আর্থিক সমস্যা হবে না, আর্থিক সংকট আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বালা হতে, বিপদ হতে, আর্থিক সংকট হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়ার হার বিপদ, হার ঝামেলা, হার মুসিবত, ফিতনা হতে যদি আপনি নাজাত পেতে চান, তাহলে এই জিকিরটি আপনার জন্য অনেক উপকারী হবে, আপনার জন্য অনেক ফায়দামান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না আমি কি তোমাদেরকে এমন একটি উত্তম এবং সর্বশ্রেষ্ঠ আমলের কথা বলবো না, যে আমলটি সবচাইতে বেশি কবরের আযাব গজব হতে রক্ষাকারী, নাজাত দানকারী? সাহাবারা এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে সেই আমলটি বলে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, সেই আমলটি হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে অসাধারণ জিকিরটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জিকিরটি যদি আপনি করেন ইনশাআল্লাহ কবরের আযাব গজব হতেও আপনি রক্ষা পাবেন। দুনিয়াতে যেমন দুনিয়ার বিপদ হতে, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, অনুরূপভাবে আল্লাহ পাক কবরের কঠিন জিন্দেগিতেও আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, কবরের জিন্দেগি হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যদি আপনি পাশ করেন, এই মঞ্জিলে যদি আপনি আযাব গজব ফিতনা হতে, কবরের ফিতনা হতে যদি আপনি মুক্তি পেয়ে যান, তাহলে কবর থেকে নিয়ে জান্নাত, এই লম্বা রাস্তায় যত কঠিন ঘাঁটি আছে, সমস্ত কঠিন ঘাঁটিতে আপনি সহজেই পার হয়ে যাবেন। অর্থাৎ আপনি মুক্তি পাবেন, রক্ষা পেয়ে যাবেন এবং আপনি জান্নাতি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কবরের আযাব গজব হতে আমাদেরকে নাজাত পেতে হবে, আমাদেরকে মুক্তি পেতে হবে। প্রিয় দর্শক, ইশার পর এই অসাধারণ জিকির আপনাকে নাজাত দেবে, আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার নাম কে জানে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে 10 জন সাহাবীকে বলেছিলেন তোমরা জান্নাতি। অর্থাৎ দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দেয়া হলো যে 10 জন সাহাবীকে, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, সেই 10 জনের মধ্যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও আছে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে আমার রফিক, আমার দোস্ত হবে হযরত ওসমান। বলুন সুবহানাল্লাহ। এত বড় বড় সুসংবাদ যে সাহাবীর, যার জন্য আল্লাহর নবী এত বড় বড় সুসংবাদ দিয়েছেন, সেই সাহাবী হযরত ওসমান গনি ধন দৌলতের কোনো অভাব ছিল না, তিনি অনেক বড় মালদার সাহাবী ছিলেন, ধনী সাহাবী ছিলেন। এর পরেও তিনি যখন কবর দেখতেন অঝরে কাঁদতেন।
এত কাঁদতেন, এত কাঁদতেন যে তিনার চোখের পানিতে দাড়ি ভিজে যেত, দাড়ি ভিজে পানির ফোঁটা মাটিতে পড়ে যেত, যেখানে পড়তো সেখানে কাদা হয়ে যেত। তাহলে চিন্তা করুন, কবর দেখে এই রকম একজন সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী কতটা কাঁদতেন। জিজ্ঞাসা করা হয়েছিল, হে ওসমান, তুমি এত কাঁদো কেন? কবর দেখলে তুমি এত কাঁদো কেন? জান্নাত জাহান্নামের কথা শুনলে তুমি এত কাঁদো না যতটা তুমি কবর দেখলে কাঁদো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলেছিলেন, শোনো, কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যারা ফাঁসবে তারা ফেঁসেই যাবে, তারা আর মুক্তি পাবে না, তারা কখনোই জাহান্নামতে মুক্তি পাবে না। তাদের আমলনামা যখন ওজন হবে, গুনাহের পাল্লা ঝুঁকবে, নেকির পাল্লা হালকা হবে, আল্লাহর সামনে এরা দাঁড়াতে পারবে না, এরা ফেলিউর হয়ে যাবে, এরা নাকাম হয়ে যাবে, এদের চেহারা কালো কুচকুচে হয়ে যাবে, এরা জান্নাতের সুগন্ধি পাবে না, কেননা তারা কবরে ফেঁসেছে। আর কবরে যারা পাশ করবে, কবরের আযাব গজব হতে যারা নাজাত পেয়ে গেল, তাহলে কিয়ামতের যত ঘাঁটি আছে সমস্ত ঘাঁটিতে এরা পাশ করবে, এদের কোনো সমস্যা হবে না। এবং আল্লাহর সামনে এরা যখন দাঁড়াবে, আল্লাহ পাক এই বান্দাকে মাফ করে দেবেন এবং জান্নাতি বলে ঘোষণা দেবেন এবং তার জান্নাতের সার্টিফিকেট তার ডান হাতে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে কবর হচ্ছে এমন এক মঞ্জিল, এই মঞ্জিলে পাশ করা লাগবে, এই মঞ্জিলে আমাদেরকে মুক্তি পেতেই হবে, নচেত আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, অসাধারণ জিকির, এই জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ কবরের আযাব গজব হতে আল্লাহ পাক নিজ রহমতে আপনাকে পানাহা দেবেন, আপনাকে নাজাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, এশার পর আপনি একটি জায়গায় বসবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে দেই, জিকিরটি আপনারা অজু অবস্থায় করবেন। অজু যদি থাকে আলহামদুলিল্লাহ, অজু না থাকলে কষ্ট করে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু করা হয়ে গেলে কালেমায়ে শাহাদত পাঠ করতে আপনি ভুলবেন না, কালেমায়ে শাহাদত আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আপনি এই জায়গায় ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আর সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। প্রিয় দর্শক, শুধু পড়লে হবে না, নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ভালোবাসায় একবার কষ্ট করে দারুদ ইব্রাহিম মাত্র একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে আপনি দরুদে ইব্রাহিমটা অবশ্যই পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি জিকিরটি শুরু করবেন, লাগাতার করবেন, বিরতিহীনভাবে করবেন। প্রিয় দর্শক, জিকির করাকালীন কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে বিরক্ত না করে, আপনাকে ফোন না করে, এর জন্য আপনি ফোনের সুইচটা অফ করে দিতে পারেন অথবা সাইলেন্ট করে দিতে পারেন। একেবারে একাগ্রতার সহিত অত্যন্ত মনোযোগের সঙ্গে আপনি জিকিরটি করবেন। অসাধারণ জিকির। প্রিয় দর্শক, আর জিকিরটি হচ্ছে হুয়াল লাতীফুল খাবীর, হুয়াল লাতীফুল খাবীর, হুয়াল লাতীফুল খাবীর, হুয়াল লাতীফুল খাবীর। এইভাবে করে আপনি টানা 21 বার জিকিরটি করবেন। প্রিয় দর্শক, অসাধারণ জিকির। প্রিয় দর্শক, এই জিকিরটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি আল্লাহ পাকের দরবারে এই কথা বলে আল্লাহ পাককে স্মরণ করছেন। আপনি বলছেন, হে আল্লাহ, তুমি অনেক বিচক্ষণ এবং অতিশয় সতর্কশীল। তুমি এমন সতর্ক যে তোমার সতর্কর বাইরে কোনো কিছু নেই। বিন্দু থেকে বিন্দু তুমি তোমার আওতায় আছে, তোমার জ্ঞানে আছে, তোমার জ্ঞানের বাইরে নেই। তুমি সব কিছু সম্পর্কে জ্ঞাত এবং তুমি খবর রাখো, তুমি অতিশয় সতর্কশীল। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই জিকিরের মাধ্যমে আপনি সেই আরশের মালিক মহান রব্বুল আলামিনকে স্মরণ করছেন। অবশ্যই আল্লাহ পাক আপনার এই জিকিরের কারণে, এই জিকিরের ওসিলাতে তিনি আপনাকে মদত করবেন, তিনি আপনাকে সাহায্য করবেন, আপনার মনস্কামনাকে পূরণ করবেন। দুনিয়া এবং আখেরাত উভয় জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ জিকির, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত হতে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকে যেন সুখে শান্তিতে রাখেন, টাকা পয়সার অভাবকে যেন তিনি দূর করেন এবং যত টাকার প্রয়োজন আল্লাহ পাক যেন আমাদের নিজ দয়ায় পূরণ করে দেন এবং সারা জীবন এই দুনিয়ার বুকে আমরা যেন মাথা উঁচু করে চলতে পারি এবং সুখে শান্তিতে এবং সচ্ছলতার সঙ্গে স্বাচ্ছন্দ্যে আমরা যেন থাকতে পারি, তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে দেন এবং মৃত্যুর পর কবরে আল্লাহ পাক আমাদেরকে যেন রক্ষা করেন এবং কিয়ামতের দিনে আল্লাহ পাক আমাদেরকে যেন নাজাত দিয়ে দেন এবং সকলকে জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।